হ্যালো বন্ধুরা, welcome back to my channel আসুন রান্না শিখি। আজকে আমি চলে এসেছি, আজকে macher matha diye bandhakopi সবজি বানাবো। তাই প্রথমে এখানে কড়াইয়ের মধ্যে আমি প্রথমে জল অল্প দিয়ে দেবো, তার মধ্যে বাঁধাকপিগুলো অল্প সেদ্ধ করে নেব। এই বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। লাল লাল করে আলুটা ভাজা হবে, আলুটার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দিয়ে প্রথমে দিয়ে দেবো চিনি। এখানে ছোট এলাচ চারটে, দারুচিনি আর লবঙ্গ নিয়ে নিয়েছি, তেলের মধ্যে এটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এখানে দিয়ে দেবো আদা বাটা, টমেটো কুচি দিয়ে এটা আদা পেঁয়াজ একটু এবার গন্ধটা এবার বেরোবে। এটা না ভাজলে ভালো কাঁচা গন্ধ বেরিয়ে যাবে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, এখানে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার মশলাটা ভালো করে কষানো হবে, যাতে মশলাটা থেকে ভালোভাবে তেলটা ছেড়ে যায়। অল্প করে আমি জলটা দিয়ে দেবো, মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটা থেকে এবার তেলটা ছেড়েছে, এর মধ্যে দিয়ে দেবো আলু, তার মধ্যে দিয়ে দেবো এবার macher matha। এবার এটা ভালো করে এবার নাড়াচাড়া করব। এখানে দিয়ে দেবো বাঁধাকপিগুলো, জল দেবো না, এটা এবার ভালো করে এবার নাড়াচাড়া করব, যাতে পুরো গায়ে গায়ে মশলাটা পুরো লেগে যায়।
আমাদের বাঁধাকপিটা হয়ে এসছে প্রায়। তো আমি আজকে যেমন মাছের মাথা দিয়ে বানিয়েছি, এর আগেও আমি নিরামিষে একটা বাঁধাকপি বানিয়ে দেখিয়েছিলাম, তো ছাড়া আছে। তো ভাবলাম আজকে অন্যরকমভাবে আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা বানাবো। তো বানিয়ে ফেললাম ঝটপট। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ প্লিজ আমার পাশে থাকবে।
আমাদের বাঁধাকপি এবার হয়ে এসছে, এবার নামিয়ে নেব। থেকে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, এটা একটু ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।